একটি রসালো দ্রাক্ষাক্ষেত্রে ফেলিক্স নামে একটি ধূর্ত শিয়াল বাস করত। একদিন ফেলিক্স আঙ্গুর খেতে হাঁটতে হাঁটতে একগুচ্ছ মোটা, রসালো আঙ্গুর দেখতে পেলেন নাগালের বাইরে। সুস্বাদু আঙ্গুরের স্বাদ নেওয়ার জন্য দৃঢ়প্রতিজ্ঞ, ফেলিক্স লাফিয়ে লাফিয়ে উঠল, কিন্তু সে যতই চেষ্টা করুক না কেন, আঙ্গুরগুলি তার ধরার বাইরে ছিল। ক্লান্ত এবং হতাশ, শিয়াল অবশেষে হাল ছেড়ে দিল। দূরে গিয়ে ফেলিক্স বিটবিট করে বলল, "ওই আঙ্গুরগুলো বোধহয় টক।" গল্পের নৈতিকতা হল যে কখনো কখনো, যখন আমরা যা চাই তা অর্জন করতে পারি না, তখন এটিকে ছোট করা সহজ। শেয়ালের আঙ্গুরের বরখাস্ত করা তার হতাশা মোকাবেলার একটি উপায় ছিল। এই গল্পটি আমাদের কাছে যা নেই তা অবমূল্যায়ন করার মানুষের প্রবণতা সম্পর্কে শেখায় এবং হতাশা থেকে বরখাস্ত করার পরিবর্তে যা নাগালের বাইরে তা উপলব্ধি করার জন্য আমাদের স্মরণ করিয়ে দেয়।